ইট বোঝাই ট্রাক্টর ও মোটর বাইকের সংঘর্ষে গুরুতর আহত বাইক চালক। ঘটনায় নিয়ন্ত্রণ হারিয়ে 512 নং জাতীয় সড়কে উল্টে গেল ইট বোঝাই ট্রাক্টর। গঙ্গারামপুর থানার মহারাজপুর এলাকার ঘটনা। এদিকে ঘটনার পর গুরুতর আহত অবস্থায় বাইক চালককে উদ্ধার করে নিয়ে আসা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে তার অবস্থার অবনতি হলে স্থানান্তরিত করা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। জানা গেছে, আহত বাইক চালকের নাম অমৃত ঘোষ, বয়স 40, বাড়ি তপন থানার রামপুর এলাকায়। স্থানীয় সূত্রে খবর, এদিন ঠেঙ্গাপাড়া থেকে গঙ্গারামপুরের দিকে আসছিল একটি ইট বোঝাই ট্রাক্টর। সেই সময় ট্রাক্টরের পেছনে আসছিল একটি বাইক। মহারাজপুর এলাকায় বুনিয়াদপুরগামী একটি ছোট গাড়ি ট্রাক্টরের সামনে চলে এলে ব্রেক করে ট্রাক্টর চালক, যার জেরে ট্রাক্টরের পেছনে ধাক্কা মারে বাইক। সে সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপরে উল্টে যায় ইট বোঝাই ট্রাক্টরের ট্রলি। ঘটনায় গুরুতর আহত হয় বাইক চালক। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে আসা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে অবস্থার অবনতি হলে স্থানান্তরিত করা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ পৌঁছে ঘাতক বাইক ও ট্রাক্টরটি উদ্ধার করে গঙ্গারামপুর থানায় নিয়ে এসে পুরো বিষয়টি খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে।
Offer, offer, offer! Raiganj Reliance digital চলছে ধামাকা অফার। এসিতে থাকছে বেস্ট অফার। এসি নিলেই পাচ্ছেন একটা টিভি ফ্রি। দেরি করবেন না, চলে আসুন রায়গঞ্জ রিলায়েন্স ডিজিটালে আর আকর্ষণীয় অফার নিয়ে যান।
অ্যাক্সিডেন্ট হলো এখানে?
আমি দেখলাম বাড়িতে খাইতে বসছি, তখন একটা শব্দ হলো। শব্দ হওয়ার পরে আসলাম, দেখি
তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, হ্যাঁ।
কুরমুরা পড়ে গেল। তো ওখানে যখন কুরমুরা পড়ে গেল, তো আমি দৌড় বাড়িতে এখানে চলে আসলাম। আর ড্রাইভারটা কাউকে দেখতে পাইনি। পরবর্তী দেখি ওখানে যে কী পড়ছে, আপনার হলো কী বলে, মোটরসাইকেলটা পড়ে গেছে, হাত মাথা চলে গেছে, দেখতে পাইলাম না। পরে সবাই যখন লোক জুটে গেল, তার ওখানে মনে করেন যে ওই আপনার হলো পুলিশ টুলিশ ওই টোটো করে পাঠাতে হলো।
মূলত কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে?
মোটর সাইকেল এবং ট্রাক্টর।
বর্তমানে কি পরিস্থিতি এলাকার?
এলাকা পরিস্থিতি বর্তমানে একটু খারাপই তখন, কারণ এরকম একটা জলে পরে মরলে একটা আতঙ্কায় আছি, তারপরে একটা দুর্ঘটনা ঘটতেছে।
ট্রাক্টর কি উল্টে গেছিল?
ট্রাক্টর উল্টে গেছে, উল্টে।
কি ছিল ট্রাক্টরে?
ইট ছিল।
আচ্ছা, তারপরে যে বাইকওয়ালার কি অবস্থা?
বাইকওয়ালা পরিস্থিতি খারাপ, দেখতে পারলাম না আমরা, সবাই তো হাসপাতাল পাঠালো, দেখতে পারলাম না।
ট্রাক্টরে কতজন ছিল এরা? এই ট্রাক্টর
তা বলতে পারবো না, মানে পড়ে গেছে, দেখতে পারিনি।
ট্রাক্টর চালক কি ছিল না পালিয়ে গেছে?
ট্রাক্টর চালক তো দেখতে পারি না, যত সময় পালিয়ে গেছে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা মহারাজপুর, মানে হাতির রুয়ার পাশে।
ঠিক। দাদা, আপনার নামটা? আপনার নামটা কি?
আমার নাম হলো লব সরকার।
লব সরকার।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।